আসসালামু আলাইকুম। আজকে ঘোরাঘুরির স্থান হচ্ছে রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ, যেটাকে আমরা দরগার বলে অনেকেই চিনি বা এখন নতুন নাম হয়েছে
কই দুলা ভাই আসেন।
মাথার চুল নাই।
মুক্তমঞ্চ। মুক্তমঞ্চের পাশে, যদিও আমি মুক্তমঞ্চের ভিডিওটা করি নাই, বাট এটা হচ্ছে সেই কেন্দ্রীয় ঈদগাহ,
এটা মনে হয় সিটির কেন্দ্রীয় ঈদগাহ না?
যেখানে রাজশাহীর বড় ঈদগাহ।
এই গেট হয়েছে কত টাকা পাই?
এখানে কি সুন্দরভাবে ঈদগাহটা করেছে, এটা বিগত সরকারের আমলে হয়েছিল।
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবং আজকের ঘোরাঘুরি আমাদের দরগা
যেতে তো ভালোই।
এটা খুলে
ঈদগাহ মাঠের আশেপাশে ঘোরাঘুরি করছি আমি আর আমার সেই শ্রদ্ধেয় দুলাভাই। আমার দুলাভাইয়ের মিশন অ্যান্ড ভিশন বা আমার মিশন অ্যান্ড ভিশন হচ্ছে হেঁটে হেঁটে রাজশাহী শহর ঘোরা। ঠিক তাই আজকে আমরা রাজশাহী শহরের যে কেন্দ্রীয় ঈদগাহ রয়েছে, ওই ঈদগাহ দেখতে এসেছিলাম এবং ঘুরতে এসেছিলাম। যদিও এর আগে অনেকবার এসেছি, দুলাভাই কিন্তু খুব কম এসছে বা দুলাভাই আসেই নাই, সেজন্যই দুলাভাইকে নিয়ে আমাদের ঘোরা।
হুম হুম
কেন্দ্রীয় ঈদগাহ মাঠ আমরা আজকে ঘোরাঘুরি করতেছি এবং রাস্তাগুলো অনেক প্রশস্ত।
হুম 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 হুম।
এই রাস্তা দিয়ে চলাফেরা বা হাঁটাহাঁটি করলে তেমন কোনো রিক্সা, ভ্যান বা তেমন কোনো ভারী যানবাহনের কোনো নাই, মানে
কই দুলা ভাই আসেন।
চাপ নাই। এখানে ফ্রিভাবে হাঁটা চলাফেরা করা যায়। পাশেই আছে বিজিবি ক্যাম্প, ঈদগাহর অপর প্রান্তে হচ্ছে বিজিবি ক্যাম্প।
মাথার চুল নাই।
তার সাথে আছে একটা রিসর্ট টাইপের মতো বিজিবি নিয়ন্ত্রিত একটা এরিয়া আছে,
এটা মনে হয় সিটির কেন্দ্রীয় ঈদগাহ না?
যেখানে বিকেলে বা যে কোনো সময় একটা নাস্তা বা একটা হয়তো ঘুরতে আসলাম, ঘুরতে এসে সেখানে ক্লান্ত অবস্থায় আমরা খেতে বসলাম বা
এই গেটে যে কত টাকা মারেছে আল্লাহ জানে। হুম।
হুম।
খাওয়ার একটা ব্যবস্থা আছে। যদিও আমরা সেখানে যাই নাই, এই ঈদগাহটায় আমরা ঘোরাঘুরি করেছি আমার দুলাভাইকে নিয়ে। আমার দুলাভাইয়ের মনের আশা আমি পূরণ করতেছি, জানি না
তো ভালোই।
এটা খুলে।
পারবো কি না।
হ্যাঁ।
আমাদের মনের আশা স্বয়ং আল্লাহ ছাড়া কেউ পূরণ করতে পারবে না। তারপরেও আমার দুলাভাইয়ের ইচ্ছা যে হেঁটে হেঁটে রাজশাহী শহর ঘুরবে বা রাজশাহী শহর ঘোরাঘুরির মিশন নিয়েছে। তো মাশাআল্লাহ আজকে আমরা ঘুরলাম দরগা এই সাইডে। যদিও দরগার সাইডে মুক্ত মঞ্চ আছে, গার্ডেন সিস্টেম, গার্ডেন আছে, যদিও আমি সেগুলো ভিডিও করি নাই, এগুলো অ্যাভেলেবল আপনারা পেয়েছেন বা দেখেন এটা, সেজন্য আমি দরগা ঈদগাহ মাঠ নিয়ে আলোচনা করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।